আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার সাতাইশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা এবং নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এসএসসি দুই হাজার সাতাইশ সালের পরীক্ষার্থীদের অর্থাৎ নবম শ্রেণীর শিক্ষার্থীদের ভূগোল বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন নিয়ে। মোট একশো নম্বরের পরীক্ষা হবে তোমাদের। ভূগোল ও পরিবেশ এই বিষয়টি কাদের জন্য? তোমরা যারা আর্টসের শিক্ষার্থী আছো, অর্থাৎ যারা মানবিক বিভাগ নিয়ে পড়াশোনা করবে, এই বিষয়টি শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? তো প্রত্যেকটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য রয়েছে পঞ্চাশ নম্বর করে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক করে। সৃজনশীল প্রশ্ন দেখো, এখানে মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটা প্রশ্ন দশ করে মোট হচ্ছে কত? পঞ্চাশ নম্বর থাকছে এখানে, অর্থাৎ তিনটা অতিরিক্ত প্রশ্ন তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তারপরে আসে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, মোট পনেরোটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানেও তোমরা অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ, কয়টা অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ? পাঁচটা। আর প্রতিটা প্রশ্ন দুই করে মোট হচ্ছে কত এখানে? বিশ নাম্বার। আর বাকি থাকছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে অবশ্যই তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। প্রতিটা প্রশ্ন এক করে মোট হচ্ছে তিরিশ নাম্বার। তাহলে এই হচ্ছে টোটাল একশো নাম্বার তোমাদের ভূগোল ও পরিবেশ যে বিষয়টা রয়েছে এই বিষয়ের মানবন্টন, ঠিক আছে? পুরোটাই তত্ত্বীয় অংশ, কোনো ব্যবহারিক অংশ থাকছে না। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের এসএসসি দুই হাজার সাতাইশ সালের পরীক্ষার্থীদের ভূগোল বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।